শুক্রবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের চান্ডুলি উচ্চ বিদ্যালয়ের 125তম বর্ষ উদযাপন হল। বৃষ্টিকে উপেক্ষা করে চান্ডুলি উচ্চ বিদ্যালয়ে 125তম বর্ষ উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বিদ্যালয়ের মাঠেই এবং সেখানে অংশ নিয়েছিলেন স্কুলের ছাত্রছাত্রীরা। স্বামী বিবেকানন্দের মূর্তি বসালেন চান্ডুলি গ্রামের বাসিন্দা তরণী মুখার্জি। অনুষ্ঠানের শুরুর আগেই স্বামী বিবেকানন্দের মূর্তির উন্মোচন করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সদ্গুরু কাঠিয়া বাবাজি মহারাজ, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র, জেলা পরিষদের সদস্য সাগর প্রধান, নিতাই সুন্দর মুখার্জি, পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস সাহা সহ পরিচালন কমিটির সদস্যরা। এদিনে নাচ, গান, আবৃত্তি, নাটকে অংশ নিয়েছিলেন স্কুলের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান দেখতে ভিড় জমিয়েছিলেন স্থানীয়রা।
করলে একটু বলুন।
আমি চান্ডুলি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি আজকে আমাদের বিদ্যালয় গুটি গুটি পায়ে 125 বছর প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ শতকোত্তর রজত জয়ন্তী দিবসে আমরা পা দিয়েছি, সেই উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই মহতী অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মাননীয় জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়। আমরা আমাদের এক প্রাক্তন ছাত্র তরণী মুখার্জি, তিনি বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে স্বামী বিবেকানন্দের একটা 6 ফুটের মূর্তি তিনি প্রতিস্থাপন করেছেন, সেটি উদ্বোধন করলেন শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়ের সঙ্গে অগ্রদ্বীপ কাটিয়ার বাবা আশ্রমের মহারাজ, উনি বৃন্দাবন থেকে এসেছেন, উনি আমাদের এই অনুষ্ঠানে উন্মোচন করলেন, মূর্তি উন্মোচন করলেন।
আজ
আগামী দিনে এই বিদ্যালয়ের মান এবং সম্মান যাতে আরও গর্বে বা গর্বিত হই, সেই জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এবং অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের মাস্টারমশাই, আমাদের গ্রামবাসী এবং আমাদের গ্রামের বিশিষ্ট গুণীজন।
আর কদিন ধরে অনুষ্ঠান চলবে?
3 দিন ধরে চলবে। আজকে আছে স্কুলের অনুষ্ঠান, আজকে স্কুলের ছেলেদের, কচিকাঁচা ছেলেদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
রাতে বাইরে শিল্পী অনুষ্ঠান আছে?
রাতে কার্তিক দাস বাউল আসবে, সেই বাউল শিল্পী, হ্যাঁ, আমাদের অনুষ্ঠান বা সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করবে।
রাহুল রায় রিপোর্ট, Sangbad Ajke News.